আসসালামু আলাইকুম, welcome to Lubna's corridor. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব ছোট্ট একটা ব্যালকনি ট্যুর। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। এটা আমার ননদের ব্যালকনি, ও খুব সুন্দর করে এটাকে ডেকোরেট করেছে। তো যখন আমি শুরুতে ওর ব্যালকনিতে ঢুকি, এরকম দেখার পরে আমার এত বেশি ভালো লেগেছে যে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আসলে আমার ডেকোরেটিভ জিনিসপত্র দেখতে খুব বেশি ভালো লাগে, কারণ আমি একজন অগোছালো মানুষ। সেই জন্য কেউ যদি এত সুন্দর করে ডেকোরেট করে রাখে তাহলে তাকে অ্যাপ্রিসিয়েট করতে আমার বিন্দুমাত্র কিন্তু ভুল হয় না। আর এই ব্যালকনিটা ডেকোরেট করার জন্য ও কিন্তু বেশ কিছু প্লান্টার অনলাইনে অর্ডার করেছিল, আবার এখানে কিছু ক্যালিগ্রাফিও করেছে, যেমন it's you but totally new, never give up. তারপর বেশ কিছু পেন্টিং কিন্তু ও নিজে হাতে করেছে, মানে নিজে ক্যানভাসগুলো বানিয়েছে, আবার সেগুলোতে নিজে পেন্টিং করেছে। আর এখানে কিন্তু বেশ কিছু ওয়ালমেট ও কিনে লাগিয়েছে। প্রত্যেকটা ওয়ালমেটের সিনারি এত সুন্দর যে যে কেউ দেখলে পছন্দ করবে, মানে বলতেই হয় যে আমার ননদের পছন্দ অনেক সুন্দর। আর এই ওয়ালমেটগুলোর পাশাপাশি ব্যালকনি যেটা না থাকলে আমার কাছে মনে হয় যে টোটালি ইনকমপ্লিট থেকে যায়, সেটা হচ্ছে এরকম কিছু জীবন্ত গাছ। তো এপাশে গ্রিলটাতে ও বেশ কিছু ইনডোর প্লান্ট কিন্তু হ্যাঙ্গিং প্লান্টারে লাগিয়েছে, এতে করে ওর করিডোরটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে দেখতে।
আর
তো ওর এই করিডোরটার ডেকোরেশন কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো এখানে এই যে প্ল্যান্টগুলো যে প্ল্যান্টারে লাগিয়েছে, এগুলোই বলছিলাম যে ও অনলাইন থেকে কিনেছে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে যদি লেস, তারপর রশি, পুঁতি এগুলো থাকে বাসাতেও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন, যারা ক্রিয়েটিভ মানুষ আছেন আর কি। তারপর এই পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ও কার্ডবোর্ড দিয়ে নিজেই তৈরি করেছে এবং এখানে কিছু আর্টিফিশিয়াল প্ল্যান্ট রেখেছে। আমার কিন্তু এই জিনিসটা বেশ পছন্দ হয়েছে। ওর করিডোরের একটা ওয়ালে কিন্তু এখানে শুধু ওয়ালমেটগুলো রাখা, আর তার পাশের ওয়ালটা যদি দেখি সেখানে কিন্তু ওয়ালমেটের পাশাপাশি ওর নিজস্ব কিছু ক্রিয়েশন এখানে আছে। ও নিজে কিছু ক্যানভাস বানিয়েছে এবং এখানে পেন্টিং করেছে, একটা সিনারিও আছে এবং এখানে হচ্ছে বেশ কিছু ফ্লাওয়ারও এঁকেছে। আর তার পাশের যে গ্রিলটা সেখানে কিন্তু ও সবুজ গাছগুলো রেখেছে হ্যাঙ্গিং প্লান্টারে। তো খুব সুন্দর লাগছে এতে করে। আর অন্য ওয়ালটা ও কিন্তু সেখানে একটা লুকিং গ্লাস রেখেছে এবং কিছু নিজস্ব জিনিস দিয়ে কিন্তু ভালো করে সাজিয়েছে। এখন পুরো ব্যালকনিটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। আশা করব যে আপনাদের এই ব্যালকনি ট্যুরটা অনেক বেশি পছন্দ হবে। তো আমার ননদের এই ব্যালকনিটা সিম্পলভাবে সাজানো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই মি মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।